আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জুন মাসের ছাব্বিশ তারিখ। এই ভিডিওটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার একজন বাংলাদেশি ভাইকে জানালে তিনিও লাভবান হবে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। আমরা প্রতিদিন টাকার রেট এবং গোল্ড আপডেট প্রচার করে যাচ্ছি। টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, সময় বাঁচবে, লাভবান হবেন। একাধিক এক্সচেঞ্জ কোম্পানি ইতালিতে রয়েছে। আপনি যে শহরে রয়েছেন সেখানেও কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা রয়েছে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী একশো আঠাশ টাকা পাচ্ছেন আজ bank to bank, cash pick up পাচ্ছেন একশো পঁচিশ টাকা। যেহেতু আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, টাকার রেটে পরিবর্তন আসতে পারে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পন্থা। এই ব্যাপারটা অবশ্যই আপনি ক্লিয়ার করে নেবেন। তবে চেষ্টা করবেন সেরা পন্থা বা সেরা পদ্ধতি অবলম্বন করেই দেশে টাকা পাঠানোর জন্য, এবং প্রিয়জনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে, যা এক্সচেঞ্জ কোম্পানি বলেছিল আপনি পাবেন। আজ ছয় ক্যারেট পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন উনত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন একচল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বাউন্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন একষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন সত্তর ইউরো দিয়ে এক গ্রাম। যেহেতু বিভিন্ন দেশের গোল্ড আপনি খরিদ করছেন, যাচাই করে নেবেন কোন দেশের গোল্ড খরিদ করেছেন, যেটি ইউরোপের বিভিন্ন দেশ নাকি সৌদিয়া নাকি সিঙ্গাপুর নাকি দুবাই। এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে এবং কোন ক্যারেটের গোল্ড আপনি খরিদ করেছেন তাও ক্লিয়ার হতে পারবেন। কারণ প্রতিটি ক্যারেটের ক্ষেত্রেই গোল্ডের গুরুত্বপূর্ণ মানদণ্ড বিবেচনা করে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।